মানসিক ভারসাম্যহীন এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার মোহনা অঞ্চলের চকবরম এলাকায়। এই ঘটনায় সোমবার রাতে মানসিক ভারসাম্যহীন মেয়েটির সঙ্গে তাকে নিয়ে পরিবার কুমারগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পরিবারের অভিযোগ, গত বারোই মার্চ রাতে স্থানীয় এক হরিবাসরে রাতে খাবার জন্য মানসিক ভারসাম্যহীন অপেক্ষা করছিল। সেখানে রান্নার কাজ করছিল হিতেন শীল নামে পঞ্চাশোর্ধ্ব এক প্রতিবেশী। তিনি তাকে খাবারের লোভ দেখিয়ে দীর্ঘ সময় বসিয়ে রাখেন এবং রাত্রে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে আটকে রাখে। বাড়ি পৌঁছে দিতে গেলে যাওয়ার পথে একটি জঙ্গলে নিয়ে গিয়ে হিতেশ নামে ওই ব্যক্তি কিশোরীকে ধর্ষণ করে বলে অভিযোগ। নির্যাতিতাকে বালুরঘাট জেলা হাসপাতালে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে আসা হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নেমেছে কুমারগঞ্জ থানা পুলিশ।
ওই যে রেপ কেস করছে
কার বিরুদ্ধে অভিযোগ, ঘটনাটা কি,
ওখানে ওখানে আমাদের ওখানে একটু কীর্তন হচ্ছিলো তো।
কোথায়?
চকবরম মোড়ে।
হ্যাঁ,
ওখানে রান্না হচ্ছিলো, খাবার লোভে গিয়েছিলো, আমার যে শালি হয়।
হ্যাঁ,
যাই রান্না করেছিল, বললো দাঁড়া খাইয়ে দিয়ে যাস, তোকে আগাই দেবো বাড়িতে। অনেক রাত্রি নিয়ে বাড়ি পার হয়ে যায়, ওখানে যে রেপ করে ছেড়ে দিয়েছে।
কবেকার ঘটনা?
তো বুধবারে বারো তারিখে।
অভিযোগ কার বিরুদ্ধে আপনার?
হিতেন শীল।
ওনার বাড়ি কোথায়?
একই জায়গা।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি আজকে।
লোকমুখে শোনা যাচ্ছে যার ওপরে এই ধরনের নির্যাতন ঘটেছে, পাশবিক নির্যাতন, সে মানসিকভাবে প্রতিবন্ধী।
হ্যাঁ, হ্যাঁ।
অন্যদিকে অভিযুক্তের যথাযথ শাস্তি না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় সিপিআইএম নেতৃত্ব।
মেয়েটিকে হিতেনশীল নামে একজন মানুষ ওই চকবড়ম শিলপাড়ার রেপ করেছে বাড়িতে এগিয়ে দেওয়ার নামে রাত্রিবেলা। ওখানে কীর্তনের আসরে মেয়েটি ছিল, একটু খাবারের লোভে ছিল, সে তো মানসিকভাবে প্রতিবন্ধী, তো খাওয়াও দিয়েছে, খাইয়ে দিয়েছে, দিয়ে বল চল তোকে এগিয়ে দিয়ে আসি, বাড়িতে দিয়ে আসি। বাড়িতে দেওয়ার নাম করে নিয়ে গিয়ে ওই ঝোড় জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে মেয়েটিকে রেপ করেছে।
হুম।
আর এই যে কথা না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এটা নতুন করে বলার কিছু নেই, গোটা বাংলার মানুষ জেনে গিয়েছে এ মহিলা কি মহিলা, তার রাজত্বে মহিলাদের নিরাপত্তা কতটা আমরা আরজি করেও তো দেখলাম, সারা বাংলা জুড়ে দেখছি। আরজি করের ওই ঘটনার পরে মেয়েদের শ্লীলতাহানি, মেয়েদের ধর্ষিতা হওয়ার ঘটনা কি থেমেছে, বন্ধ হয়েছে? অনেক বড় বড় কথা তিনি বলেন, অনেক বড় বড় বক্তৃতা মারেন, কিন্তু তার আইন প্রয়োগ করার কোনো ইচ্ছে নেই, সদিচ্ছা নেই। আমরা আশা করছি আইন অনুযায়ী প্রশাসন পদক্ষেপ নেবেন। প্রশাসন যদি আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে কোনো রকম ঢিলেমি করেন, গড়িমসি করেন, আশা করি করবেন না, কিন্তু যদি করেন তাহলে এটা এইখানে থেমে থাকবে না।
এটা এই কুমারগঞ্জের মাটিতে এক বৃহত্তর গণ আন্দোলনের চেহারা নেবে, ওই আরজিকরকেও ছাপিয়ে যাবে, এই কথাটা আমি বলে দিচ্ছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।